আমার নিচের দিকে একটু তাকান, মেরুন কালার স্যান্ডেল পরছি আর উপরে ব্ল্যাক, তার মানে টু টোন। আজকে CHR গাড়িটাও সেম, নিচে মেরুন আর উপরে হচ্ছে ব্ল্যাক, সেম টু সেম। মনের মতো গাড়ি আসলে আমরা তখনই বলবো যখন গাড়ির কন্ডিশন হবে মনের মতো আর দামটাও হবে মনের মতো। আজকে মনের মতো একটা গাড়ি মনের মতো দামে কিনতে পারবেন গাড়ি বাজার বিডি থেকে। গাড়ির পেপারস আমার হাতে, স্মার্ট কার্ড মালিক এক আপুর নামে, আমি একটু দেখা দিচ্ছি। এই হচ্ছে স্মার্ট কার্ড, ওনার পার্সোনাল ব্যবহারের গাড়ি, পেপারস দুইটাই 26 সাল পর্যন্ত আপ টু ডেট, CHR GLED প্যাকেজের গাড়ি। আর এই গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, একেবারে টায়ার থেকে শুরু করে, টায়ারটা একটু দেখান, ভিতর থেকে দেখান, টায়ার থেকে শুরু করে একেবারে গাড়ির A to Z overall full কন্ডিশনটাই মনের মতো। এই গাড়িটা আজকে গাড়ি বাজার বিডিতে আপনারা পাবেন রিজনেবল একটা দামে। তো যারা CHR কেনার কথা ভাবছিলেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন। আজকে CHR এর পাশাপাশি আরো কিছু গাড়ি দেখাবো এবং মাঝখানে একটু গ্যাপ দিয়ে আসলে অনেকদিন বাদেই গাড়ি বাজার বিডিতে আসলাম এবং এই ব্রেকের পরে এসে প্রথম লাইভেই পাইলাম CHR, যেটা আপনারা অনেকেই খুঁজতেছেন। গাড়ি বাজার বিডিতে অসংখ্য গাড়ি কালেকশন আছে, সেখান থেকে আমরা বেছে বেছে কয়েকটা গাড়ি এখন দেখাবো। দুর্জয় ভাই আছে আমার সাথে লাইভে, ভাইয়া চলে আসেন। সো এই গাড়িটার কালারটা আপনাদের CHR এর মধ্যে যতগুলো কালার আছে এর ভিতরে বেস্ট, সাথে আপনার ছাদের কালারটা ব্ল্যাক টু টোন। প্রত্যেকটা টায়ার আমি দেখলাম একেবারে নতুন, মেবি গাড়ি বিক্রি করার মানে চিন্তা ভাবনা করার আগেই হয়তো উনি টায়ারগুলো চেঞ্জ করে ফেলছে, একদম নতুন। চারটা টায়ারের কন্ডিশনই একদম নতুন।
এটা কিন্তু ভাই জিএলইডি।
হ্যাঁ, অবশ্যই জিএলইডি প্যাকেজের গাড়ি এবং CHR এর সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি। সো এই গাড়িতে আসলে সত্যি কথা বলতে মজার বিষয় হচ্ছে মাইলেজ। আপনি অন্য কোনো এসইউভি এত ভালো মাইলেজ পাবেন না টয়োটা কোম্পানির এই প্রাইসের মধ্যে।
জি,
আরো মজার বিষয়, এই গাড়িগুলোর দাম কমে অনেক নিচে চলে আসছে, সাধ্যের মধ্যে এখন CHR কেনা যায়। তো দুর্জয় ভাই, এই গাড়িটার ব্যাপারে আপনি আমাকে বলেন বাদ বাকি।
বনেটটা খুলে দেখাই দিব গাড়িটা।
হ্যাঁ দেখায় দেন।
ভাইয়া আমরা গাড়ি বাজার বিডিতে নিয়ে এসে টাচ আপ করছি, টুকটাক স্ক্র্যাচ ছিল।
আচ্ছা,
আপনি দেখেন, একটু আসেন, একটু পরে বনেটটা খুলে আপনি বোঝা যাচ্ছে টাচ আপ করছি?
না বোঝাই যাচ্ছে না, না পেইন্টটা মানে কালারটা একদম ইয়া মনে হচ্ছে, জেনুইন মনে হচ্ছে।
আপনি কি না বললে কেউ বুঝতে পারবে? আপনি সবসময় এসে বলেন যে আপনার ওয়ার্কশপে আজকে এই টাচ আপটা করছে, এটা আরেকটু বেটার হতে পারতো, ওইটা হইতে পারতো, বাট আজকে আপনি নিজে বুঝতে পারেন নাই যে গাড়িটা কালার হয়েছে কিনা।
আচ্ছা, না আসলেই
এই পুরো গাড়িটাতে দু একটা নখের আঁচড়ের মতো টাচ আপ ছিল, এটা আমরা পুরোটা টাচ আপ করছি, বাট আপনার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
টাচ আপ করছেন। আচ্ছা
একটা গাড়ি কেনার সময় আপনাদেরকে দেখতে হবে যে আমার গাড়িটাতে কোনো ড্যামেজ হিস্ট্রি আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, চ্যাসিসে মাইর খাইছে কিনা, ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে কিনা, ইঞ্জিন ওভারহলিং হয়েছে কিনা, গিয়ার বক্সে কোনো প্রবলেম আছে কিনা গাড়িটা, এগুলো হচ্ছে মেইন, ঠিক আছে?
জি,
গাড়ির ডকুমেন্টেশন ঠিক আছে কিনা, এগুলো হচ্ছে মেইন। আসেন আপনি
আমি এটাই বললাম ভাইয়া যে গাড়ি কন্ডিশন মনের মতো আর যদি দামটা মনের মতো হয় তবেই কেবল আমরা বলবো যে এটা
রিকন্ডিশন গাড়ির যেরকম আপনি ভিতরের এনভায়রনমেন্ট পাবেন, এটারও কিন্তু সেম, ঠিক আছে? কোনো চেঞ্জেস নাই, original light, original glass, chassis এবং সবকিছু মিলে আপনি ধরেন একটা বনেটটা দেখেন, আপনি এদিকে আসেন, যখন রিকন্ডিশন গাড়ি আপনি ইয়া দেখাবেন, ভিতরের এনভায়রনমেন্ট দেখাবেন, ওইটা আর এটা কিন্তু সেম, ঠিক আছে?
পারফেক্ট। জি, ভাল লাগছে।
জি,
ইঞ্জিন রুম দেখানো শেষ। আর এটা জিএলইডি, যার কারণে আপনার এই যে এই লাইটটা পাচ্ছেন। গাড়িটা সুন্দর। দুর্জয় ভাই, 2 টোন 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল কত?
রেজিস্ট্রেশনটাও দেখাই দিচ্ছি, এটার পেপারসটা কতদিন আছে সেটা বলে দিব আজকে। হ্যাঁ,
আচ্ছা, একজন লিখছেন মাশাআল্লাহ, একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, ফিটনেসটা আছে হচ্ছে আপনার 13/2/2027, 13 তারিখ ফেব্রুয়ারি 13 তারিখ 2027, ফেব্রুয়ারি 13 তারিখ, ফেব্রুয়ারি 13 তারিখ 2027 সাল।
2027 সাল। আচ্ছা, আর ট্যাক্স টোকেনটা?
আর ট্যাক্স টোকেনটা আছে হচ্ছে আপনার 13 ফেব্রুয়ারি 2026, 13 ফেব্রুয়ারি 2026, মডেল 2018, রেজিস্ট্রেশন 2022।
ওকে, 26 এবং 27। ওকে, 18 মডেল, 22 রেজিস্ট্রেশন, জিএলইডি 2 টোন।
জি হ্যাঁ,
এটার প্রাইস কত চাচ্ছেন দুটো ভাই?
একটু ব্যাক ট্যাঙ্কটা খুলে দেখাই, আরো মজার বিষয় আছে তো অবশ্যই।
আরো কিছু আছে না?
এ দেখেন গাড়িটা যে টাচ আপ করছে, বুঝতে পারতেছেন?
আচ্ছা খোলেন।
এসে যখন আপনারা শোরুমে আসেন, এসে ভিতরে দেখায়, তখন তো শোরুম কন্ডিশন গাড়ি দেখতে চান, তাই না? এ দেখেন ওয়েট, ভিতরে কেমন, বেলটা বাজে না, বেশি একটা সুন্দর না, এইটা সুন্দর।
ফ্রেশ, সুন্দর। আচ্ছা, এক্সট্রা চাকা দিছে।
কি একটা ফুল সাইজের একটা চাকা আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন তো
ওকে ভাই, এটার ভিতরে কি কিছু দেয় নাকি? এটার ভিতরে কিছু বোধহয় আছে সম্ভবত। ও না, <laughs> এখানে চাইলে কিছু রাখতে পারবেন।
ফাঁকা রাখতে পার, এই যে ওদিকে দেখেন কিছু রাখছে কিনা, রাখে নাই।
এই পাশে ভাইয়া, ও না, এখানে দুইটা চেম্বার আছে, কিছু রাখা যাবে।
ওকে, জগলিভার হুইলেন্স, এদিকে দেখেন জগলিভার হুইলেন্স সব আছে গাড়ির সাথে, মানে দেখাই দিলাম।
একদম রেডি।
হ্যাঁ, আবার টানার জন্য সব আছে,
ওকে, এবার একটু প্রাইসটা বলেন। আমার ভালো লাগছে, চারটা চাকা একবারই নতুনের মতো।
পাঁচটা চাকাই নতুনের মতো।
ওকে,
ওকে, ভিতরে দেখাবেন আর?
এখানে আর দেখানোর কিছু নাই, মোটামুটি সবারই তো জানা সিএইচআর কি কি থাকবে। দাম বলেন ভাইয়া।
এটার দাম হচ্ছে ভাই একদম 26 লাখ 50,
26,50,000 টাকায় 18 model, 22 registration, কাগজ 26-27।
26 লাখ 50, 18 CHR। জি 26। এবং এটা কিন্তু সেন্সর আছে, দেখেন, দেখাইছেন পার্কিং সেন্সর, সামনেও কিন্তু পার্কিং সেন্সর আছে, পিছনেও পার্কিং সেন্সর আছে, সামনেও আছে।
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে। জি জি,
আর এটা হচ্ছে ভাইয়া অ্যাকোয়া জিএস, দামটা বলে দিই 50,000 টাকা।
একেবারেই মানে কি বলবো, অর্ধেক দামে 26,50,000 টাকা।
আচ্ছা, এটা দেখান এবার,
এবার দেখেন সেম আরো একটা হাইব্রিড ইউনিট, ডাক্তার চালিত, ডাক্তার চালিত।
এটা লাস্ট গাড়ি, এরপর আবার অন্য গাড়ি দেখাবো, মানে অন্য লাইভে।
ওকে, এটা হচ্ছে অ্যাকোয়া জিএস।
জি জি,
অ্যাকোয়ার মধ্যে যদি হাই গ্রেডের গাড়ির কথা বলি তাহলে এই যে জিএস, এটা শুধু রিমে না, আপনি ওই পাশ দিয়ে যাই, একটা স্পোর্টস টাইপের সিট পাবেন। এই যে অ্যাকোয়ার নর্মাল প্যাকেজের গাড়িতে কিন্তু এই ধরনের সিট আসে না, এই যে এখানেও জিএস আছে, মানে আপনি নর্মাল প্যাকেজের গাড়ির দামে একটা জিএস এডিশনের গাড়ি পাবেন। এখানে ম্যাটের মধ্যেও কিন্তু আপনার জিএস থাকে। এই যে
স্টিয়ারিং এর এই যে এই সরি, গিয়ারের লিভারের মধ্যে।
এখানেও জিএস আছে দেখেন। তারপরে আপনার ওই যে ওইখানে পুশ বাটনের মধ্যেও কিন্তু রেড জিএস। সো এইটা হচ্ছে পার্সোনাল ব্যবহার করে, এইটাও মেবি এক আপুর নামে নাকি?
জি জি,
দেখেন না, ডাক্তার চালিত গাড়ি, সামনে আপনি প্রজেকশন লাইট পাবেন।
এটা আপুর নামে, এটা ভাইয়ের নামে। আমাদের মামুন ভাই আছে না, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন মামুন ভাই।
ও ভাইয়ের নামে আছে। জি, এখানে সামনে কিন্তু গ্রিলে আপনার নিকেল আছে, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার
সো এটা মডেল মনে হয় 2014।
পুশে স্টার্ট, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি আমরা ভাইয়া 13,90,000 টাকা।
13 লক্ষ 90।
90,000।
আমি তো এটাই বললাম যে অলমোস্ট অর্ধেক দামে। আগে যেটা দেখছেন এটা হচ্ছে CHR, এটাও হাইব্রিড, মাইলেজ অনেক ভালো দিবে।
জি,
এটাও হাইব্রিড, এটারও মাইলেজ অনেক ভালো দিবে। সো
অ্যাকোয়াটা 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। আর জি, গ্লাস গ্লাস সবই অরিজিনাল।
টায়ার কিন্তু ভাইয়া এটারও একদম ভালো আছে, বডি কিটের অপশন আছে। 13 লক্ষ 90-তে আপনি জিএস অ্যাকোয়া 2014 মডেল গাড়ি।
জি,
দুইটা গাড়িরই প্রাইস মোটামুটি ভালোই রিজনেবল, কন্ডিশন ভালো। আপনারা আসেন, বাজেটের মধ্যে নিয়ে যান। গাড়ি বাজার বিডির ঠিকানাটা একটু বলে দেন।
গাড়ি বাজার বিডি লোকেশন সব থেকে সহজ, ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, এই পুলিশ স্টেশন থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, ব্লকে গাড়ি বাজার বিডি। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত এভরিডে খোলা।
এক্সচেঞ্জের সুবিধাও আছে,
আর আমাদের শোরুমে গাড়ি বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো গাড়ি আপনি আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করে দিতে পারবেন, কিনতে পারবেন। আর নাম্বার 2 হলো যে আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে সার্ভিস ফ্রি আছে। এই সিএইচটাতে 1 বছরের ফ্রি সার্ভিস, এই অ্যাকোয়াটাতেও কিন্তু 1 বছরের ফ্রি সার্ভিস। আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপ যেটা ইসিবি চত্বরে, ওটাও কিন্তু সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত খোলা।
গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে পাওয়া যাবে। জি, thank you সবাইকে। ভিডিওটা একটু শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও আসছে 40 মিনিট পরে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে অন্য গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।